বাবা হকার, তীব্র আর্থিক প্রতিবন্ধকতার সঙ্গে লড়াই করে মাধ্যমিকে নজর কাড়ল সুরজ। এদিক ওদিক ফেলে দেওয়া ভাঙাচোরা সব সামগ্রী সংগ্রহ করে হকারি করেন ভজন পাল। শিলিগুড়ি মহকুমার বিধাননগরে ভীমবারে তার বাড়ি। সংসার চালাতে গিয়ে ভজন পালকে একটু বেশি পরিশ্রমী করতে হয়, আর সেই পরিশ্রমে বৃহস্পতিবার যেন তৃপ্তির হাসি নিয়ে এলো তার পুত্র সন্তান সুরজ পাল। এবছর মাধ্যমিক পরীক্ষায় ছশো চুয়াল্লিশ নম্বর পেয়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছে সুরজ। বিধাননগরের মুরলীগঞ্জ হাই স্কুল থেকে এবার মাধ্যমিক পাশ করল সুরজ। ভবিষ্যতে ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু আর্থিক প্রতিবন্ধকতাই ওর কাছে বড় সমস্যা। কেউ যদি ওকে পাঠ্যপুস্তক কিনে দেওয়া বা পড়াশোনার জন্য সহযোগিতা করে তবে ওর চলার পথ অনেকটাই সহজ হয়। বিভিন্ন বিষয়ে সুরজের প্রাপ্ত নম্বর বাংলায় চুরানব্বই, অঙ্কে তিরানব্বই, ইংরেজিতে ছিয়াশি, ইতিহাসে তিরানব্বই, ভূগোলে নিরানব্বই, ভৌত বিজ্ঞানে সাতাশি, জীবন বিজ্ঞানে বিরানব্বই। কোনো রকম প্রাইভেট টিউটর ছাড়াই মাধ্যমিকের প্রস্তুতি নেয় সুরজ। যদিও মুরলীগঞ্জ হাই স্কুল থেকে প্রধান শিক্ষক শামসুল আলম ছাড়াও অন্য শিক্ষকেরা সুরজকে পড়াশোনার জন্য বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। পরীক্ষার ঠিক আগ মুহূর্তে তিন প্রাইভেট টিউটরের কাছে পরীক্ষার প্রস্তুতি নেয় সুরজ। মুরলীগঞ্জ হাই স্কুলের সব শিক্ষক যেভাবে তাকে সহযোগিতা করেছে তার জন্য সেই সব শিক্ষকদের প্রতি প্রণাম এবং কৃতজ্ঞতা জানিয়েছে এই মেধাবী ছাত্র। ভবিষ্যতে একাদশ শ্রেণীতে এই স্কুলেই পড়তে আগ্রহী সুরজ। প্রধান শিক্ষক শামসুল আলম জানিয়েছেন, ভবিষ্যতেও তারা সুরজের পাশে আছেন। সুরজের সঙ্গে সঙ্গে এবছরও মাধ্যমিক পরীক্ষায় মুরলীগঞ্জ হাই স্কুল থেকে উনচল্লিশ জন প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন। এর মধ্যে নব্বই শতাংশের উপরে নম্বর পেয়েছে নজন।
ঠিক আছে, আর সবাই পেয়েছো? ঠিক আছে। আজকে সত্যি আমাদের খুশির দিন, দু হাজার চব্বিশের মাধ্যমিকের ফল যে বেরিয়েছে, এখানে অনেক ছেলেমেয়েরা আছে। আমরা সত্যি সৌভাগ্যবান যে এই সমস্ত ছেলেমেয়েদের স্কুলের আমরা শিক্ষক, এখানে অভিভাবকরা আছে, পরিচালন সমিতির সভাপতি আছেন। এখানে জ্যোতি ওরাও যে ছশো একান্ন নাম্বার পেয়েছে, তুমি কত নাম্বার পেয়েছো? ছশো তিন। যারা এখানে দেখছেন সবাই ছশোর উপরে নাম্বারে। শিলিগুড়ির থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে একটি গ্রামীণ এলাকাতে যে স্কুল, আমাদের যেটা একটা ট্যাগলাইন, স্বপ্ন পূরণ। সত্যি সত্যি আজকে এরা বলবে, এদের বাবা মারা বলবে যে সত্যি সত্যি তাদের ছেলে মেয়েদের স্বপ্ন পূরণ হয়েছে কিনা এই বিদ্যালয়ে। জ্যোতি,
আমি স্কুলের কাছে খুবই কৃতজ্ঞ, কারণ আমার যদি কোনো অসুবিধা হতো তাহলে টিচারদের বলতাম আর টিচাররা সেগুলো সলভ করে দিত। সো এই আমি যা আজকে যা আছি সেটা আমার বাবা মার আশীর্বাদ এবং টিচাররা, স্কুলের টিচাররা আমার খুব সাহায্য করেছে, তার জন্য আমি আজ এই পজিশনে।
হ্যাঁ তুমি,
স্কুলের টিচারদের কাছে আমি খুব কৃতজ্ঞ এবং আমার বাবা মার কাছেও আমি খুব কৃতজ্ঞ। স্কুলের যত যখনই পড়াশোনা হতো খুব মন দিয়ে পড়া পড়াতেন টিচারগুলো এবং সবাই খুব মন মনোযোগ সহকারে শুনতেন।
হ্যাঁ তুমি তুমি বলো, সেকেন্ড বলো, নাম বলো তোমাদের।
এই তুমি বলো, তোমার নাম বলো।
আমার নাম জয়শ্রী রয়। যদি স্কুলে এসে আমাদের হচ্ছে কোনো একটা বিষয় হচ্ছে ক্লাস চলাকালীন অসুবিধা থাকা থাকতো বা যেদিন আমাদের,
তুমি খুশি কিনা, কেমন নাম্বার, এই নাম্বারে খুশি কিনা?
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে আসতে?
আমি বিলাতিবাড়ি নামে একটা গ্রাম থেকে।
হ্যাঁ, তো আর তুমি কি নাম বলো তোমার?
আমার নাম দিশা শিকদার, আমি তিন মাইল হাট থেকে আসছি। আমার এই সাফল্যের পেছনে স্কুলের খুব বড় হাত রয়েছে।
Very good. এখানে অনেক বাবা মারা আছেন। এই শ্যামরাজা চলে এসো। তুমি কোথা থেকে আসো বলো?
আমার নাম প্রেম রাজা, আমি সোনাপুর থেকে আসছি। আমি এই স্কুল থেকে অনেক সাপোর্ট পেয়েছি স্যারদের, যে কোনো বিষয় আমি জানতে পেরেছি, অসুবিধা হলে সেখান থেকে জানতে পেরেছি।
এই তোমার কি নাম?
আমার আমার নাম Suraj পাল, আমি হলো ভীমভার থেকে এসেছি। তো আমি প্রথমে স্যার, বাবা মা এবং আমার বন্ধু বান্ধবদের ধন্যবাদ জানাবো, কারণ তাদের জন্য এত সফল।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকের ধন্যবাদ। এই জীবনের একটা এটাই শেষ না, একটা একটা বড় পরীক্ষা, তোমরা সফল পেয়েছো, আমরা গর্বিত। নিশ্চয়ই তোমার বাবা মা অবশ্যই গর্বিত। তো এখানে যারা আছেন, আপনার কি ছেলের কি নাম?
আমার ছেলে।
হ্যাঁ বলুন, ইয়ে কেমন লাগছে সেটা বলুন।
হ্যাঁ, ভালোই লাগছে। আমার ছেলে মাধ্যমিকে ভালো রেজাল্ট করছে, খুব খুশি, খুব খুশি।
আচ্ছা, কি হতে চাও বড় হয়ে?
Software engineer.
Very good, software engineer. তুমি কি হতে চাও?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। তুমি কি হতে চাও?
টিচার।
টিচার। তুমি?
লয়ার।
Very good. তুমি?
ডক্টর।
হ্যাঁ, ডক্টর। আসলে এই খুদে খুদে যারা আছে, এদের চোখে একরাশ স্বপ্ন। আমরা সেই স্বপ্ন পূরণের কারিগর হিসাবে, ফেরিওয়ালা হিসাবে এদের পাশে ছিলাম। আমার পরিচালন সমিতি, সমস্ত শিক্ষক শিক্ষিকা, তারা যে নিষ্ঠার সাথে এদের গড়ে তুলেছে, আমরা চাই এদের স্বপ্ন পূরণ হোক, এরা দেশের মুখ উজ্জ্বল করুক। ধন্যবাদ সকলকে। হুম, আজ সত্যি আমাদের কাছে একটা আনন্দের দিন। দু হাজার চব্বিশ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, আর সারা স্কুলে প্রায় উনচল্লিশ জন ফার্স্ট ডিভিশন, আর নব্বইয়ের উপরে আছে নজন। আমার ভালো লাগছে যে একেবারে গরিব পরিবার থেকে উঠে আসা একটি সন্তান Suraj পাল, বিধাননগরের কাছে ভীমবারে থাকে, সে ছশো চুয়াল্লিশ পেয়ে শুধু আমাদের না সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। আমরা জানতাম ও ভালো রেজাল্ট করবে, আমরা জানি ওর পেটে খিদা থাকে, তা সত্ত্বেও স্বপ্ন দেখে বলে আজকে সফল। আমি ধন্যবাদ দেব আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা ওকে ওর স্বপ্ন পূরণের জন্য ওর পাশে ছিল। ও নিজে মুখে বলবে ও কি হতে চায়। আমি জানি ওর আর্থিক প্রতিবন্ধকতা আছে, বাবা প্রতিদিন বেরোয় সাইকেল নিয়ে, ভাঙা জিনিসপত্র কুড়ানোর জন্য সেইগুলো কালেকশন করে সামান্য পয়সাই পায়, তারপরেও তার ঘরের সন্তান যে স্বপ্ন দেখছে সফটওয়্যার, সেটাও নিজে মুখে বলবে। আমাদের শুধু এটাই বলার, এই সমস্ত মেধাবী ছাত্রের পাশে আমরা ছিলাম, আছি, থাকবো, অবশ্যই ওর স্বপ্ন পূরণ করব। তোমার নাম বলো। হ্যাঁ,
আমার নাম Suraj পাল। আমি প্রথমে হলো ধন্যবাদ জানাতে চাই আমার শিক্ষক শিক্ষিকা, বাবা মা এবং হলো আমার বন্ধু বান্ধবদের, যাদের জন্য আমরা আমি আজ সফল রেজাল্ট করতে পেরেছি। তো আমি হলো
কি হতে চাও তুমি?
আমি হলো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন আছে।
সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আচ্ছা, আর তোমার বাবা কি করেন সেটা যদি তুমি নিজে।
বাবা হলো, আমার বাবার নাম হলো ভজন পাল, তিনি হকারি করে। তো তিনি হলো নিজেই হলো আমাদের সংসার চালায়।
হকারি বলতে এই যে ভাঙা চোরা যেগুলো কালেকশন করে সেটা পাড়ায় পাড়ায়।
ভাঙাচোরা লোহা পাড়ায় পাড়ায় গিয়ে হলো টিন লোহা।
আচ্ছা, কয় ভাই বোন?
আমি একজন, আর হলো আমার ছোটো বোন আছে, ও সিক্সে পড়ে,
হ্যাঁ, তো কি হতে চাও সেটা? Software engineer.
Software engineer.
Very good, আমরা তোমাদের পাশে থাকবো, তোমরা এগিয়ে চলো। এখানে শিক্ষক উৎপল বাবু আছেন। হ্যাঁ,
আজ দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। আমাদের স্কুলে প্রায় নাইনটি পার্সেন্ট অ্যাভাব ছেলে মেয়ে পাশ করেছে।
না, ছোট করে বলেন।
এদের মধ্যে আমাদের এখানে এখন উপস্থিত আছে Suraj পাল। এ নাইনটি কত percent ninety two percent নম্বর পেয়েছে। আর সে খুবই আহ, দরিদ্র ঘরের সন্তান। তার বাবা মা, আহ, মা একজন গৃহকর্ত্রী আর বাবা হকারে কাজ করেন। আমি তার জীবনের সফলতা কামনা করছি।
সত্যি হয়তো অনেক দর্শক দেখবে, আসলে এই ধরনের পরিবারে জন্মগ্রহণ করে তুমি যে সাহস ভিতরে রেখে এগিয়ে চলছো, এটাকে স্যালুট করার মতো। অবশ্যই আমরা তোমার পাশে থাকবো। নিশ্চয়ই কিছুদিন পরে সফল সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে দেশকে গর্বিত করবে, সেই প্রত্যাশায় আমরা রইলাম।
যে তোমার অ্যাকচুয়ালি বাড়িটা কোথায়?
স্যার আমাদের ভীমবার বাড়ি।
ভিমবার।
ভীমবার, হ্যাঁ স্যার।
বাবা কি করে?
হকারি।
হকারি করে। কত পেয়েছো টোটাল?
হ্যাঁ স্যার, ছয়শো চুয়াল্লিশ।
কোন কোন সাবজেক্টে কোন কোন সাবজেক্টে কত?
বাংলাতে হলো চুরা নাইনটি ফোর, তারপরে হলো ম্যাথে হলো নাইনটি থ্রি, ইংলিশে এইটি সিক্স, হিস্ট্রিতে নাইনটি থ্রি, জিওগ্রাফিতে নাইনটি নাইন, আর হলো ফিজিক্যাল সায়েন্সে eighty four, eighty seven,
হ্যাঁ। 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 আচ্ছা,
eighty seven আর লাইফ সায়েন্সে নাইনটি টু।
সমস্যা কি বাড়িতে? অসুবিধা কি, কষ্ট কি?
স্যার বাড়িতে মানে আমার বাবা হকারি করে, এমনি সে রোজগার একটু কম করে আমাদের, মানে লোহা ভাঙাচোরা লোহা টোহা এগুলো বিক্রি করে তো তো আমাদের ইসে অসুবিধা হয় এমনি পড়াশোনা, মানে বই।
হ্যাঁ, মানে কষ্ট করে পড়াশোনা করতে হচ্ছে।
হ্যাঁ স্যার, এমনি গৃহশিক্ষক ছিল না, মানে লাস্টের দিকে মানে তিনটে মানে তিনটে টিউশন নিয়েছিলাম, তাও স্কুলে মানে হেল্প করছিল।
আর মা কিছু করে?
না স্যার, মা ইসে হাউস ওয়াইফ।
ভাই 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 বোন আর আছে?
হ্যাঁ স্যার, বোন আছে, বোন সিক্সে পড়ে।
ও, তো তোমার ইচ্ছা কি আছে, স্বপ্ন কি আছে?
স্যার, আমার হলো সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
Software engineer.
হ্যাঁ স্যার।
ও, ওই ইলেভেনে কোথায় স্কুলেই পড়বে না অন্য স্কুলে যাবে?
স্যার, এই স্কুলে পড়ার ইচ্ছে।
আচ্ছা, তা তোমার ফোন নাম্বার টাম্বার আছে না? তাহলে আচ্ছা, এই বলো নাম্বারটা বলো।
এইট নাইন এইট নাইন seven two
হ্যাঁ, eight nine seven two nine seven one two
nine seven one two six eight
six eight. আবার বলো, eight seven
eight nine eight
eight seven eight nine.
না eight nine seven two
হ্যাঁ, তারপর?
eight nine seven two nine seven one two six eight.
আচ্ছা, এই নাম্বারে কেউ যদি সহযোগিতা করতে চায়, বইটি যদি কিনে দিতে আগ্রহী হয়,
হ্যাঁ
তুমি রাজি তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, রাজি।
সত্যি রিয়েলি ওর ছবি যখন দেখবেন না, সে মানে অপুষ্টির শিকার যেটা হয় এই বয়সে, সে সেই ছাপটা আছে।
হ্যাঁ।
আর আজ পর্যন্ত আমার স্কুলে অনেক মেধাবী এসছে, কিন্তু এতটা হকার এই যে লোহা
হুম হুম
এইসব ভাঙাচোরা কালেকশন করে, সে রেয়ার। এরকম একটি হয়েছিল, সে আজকে পুলিশ অফিসার হয়েছে, হয়েছিল তার বাবা হকারি করতো, তো সেটা অনেক দিন আগে, সেটা ধরুন সেই দু হাজার ছয় সাতের প্রায় প্রায় আঠেরো উনিশ বছর পরে এরকম মেধা একটি ছাত্র পেল, যার চোখে স্বপ্ন কিন্তু অনেকটা।
হুম হুম হুম।
আমরা নিশ্চয়ই ওর পাশে থাকবো এবং স্বপ্ন পূরণ করব।